এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ টাকা তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বিশ যেটাকে বলে মানে তিনশো তিরিশ

আট হাজার ছয়শো পাঁচশো এরকম নীতি বলে যে উলার এত কবে কিভাবে দিতে আসলে আমি সত্যি কথাটা বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিশন এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার নাই যার কারণে আমার খরচ সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা বলে বিষয় হচ্ছে কি উলার উলার যেহেতু নতুন ব্যাল এটা কিন্তু একটা ব্যাল ব্যাল

এটা আমি প্রুফ করে দেখাই না টেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো আহ সার্কিট বেকার একটি আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে যেতেছে না ট্রেনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা সাহায্যের উপর এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর এম একবারে লেখা একবারে জি টেন আর এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল ইন বিশ এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট আমার বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকেন যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আসলে জানতে পারলেন যে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় আবার

রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাইয়ের পঁচিশ সালে আসলে আপনার ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম আর এম

সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস সম্পর্কে আমরা কেবলস দেখাইলাম হিউজ স্কেল কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

ভাই রেকর্ড হয়ে গেল মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একট খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একট খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাবা শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু চলে কি কি কিনা আসছেন আসলাম দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

এবং তো আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি এটা রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের

কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পড়বে কারণ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকের পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু এটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দাম এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না ভাই 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখেন এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম

বাড়ি করার জন্য আসেন আপনারা সরাসরি দোকানে আসেন যদি কাতার দোকানে আইসা প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই